Welcome to ExplainVerse B D.
আচ্ছা, চলেন শুরু করি। সোনাক্ষী সিনহা আর সুধীর বাবুর নতুন মুভি জটাধারা টিজারটা অবশেষে এসেছে। মুভিটা আসছে দুই ভাষায়, হিন্দি এবং তেলুগু, আর টিজারটা এক কথায় ইন্টারেস্টিং। এটা ভালো না খারাপ সেটা নিয়ে আলোচনা পরে করা যাবে, কিন্তু প্রথমেই বলে রাখি এটা মনোযোগ ধরে রাখে, কারণ টিজারের ওপেনিংটাই অন্যরকম। টিজারটা শুরু হয় একটি সংস্কৃত সূক্তি দিয়ে, লোভই হচ্ছে পাপের মূল কারণ। মানে মানুষ যত মন্দ কাজ করে তার পেছনে কোথাও না কোথাও লোভ থাকে। তারপর ক্যামেরা ধীরে ধীরে ঢুকে যায় একটা পুরনো হাবেলির মতো বাড়ির ভেতর। বাড়ির মাঝখানে খোঁড়া আছে একটা গভীর গর্ত। ক্যামেরা সেই গর্ত দিয়ে নিচে নেমে যায়, আর আমরা দেখতে পাই নিচে যেন লুকিয়ে আছে একটা গুপ্তধন। কিন্তু খেয়াল করবেন, সেই পথের দুপাশে পড়ে আছে মানুষের কঙ্কাল। মানে অনেকেই এখানে এসেছিল, কিন্তু লোভের মূল্য হিসেবে তাদের জীবন দিয়ে গেছে। এবার আসে সোনাক্ষী সিনহা। এখানে তাকে দেখানো হয়েছে এক অন্ধকার শক্তির প্রতীক হিসেবে, যে শক্তি জন্ম নেয় মানুষের লোভ থেকে। আর তারপর তার বিপরীতে আসে সুধীরবাবুর চরিত্র। ওকে দেখানো হয়েছে একজন যোদ্ধা, একজন সাধকের মতো, যে লোভের অন্ধকারের বিপরীতে দাঁড়িয়ে থাকে। তাই টিজারের মূল কনসেপ্ট পরিষ্কার, মানুষের লোভ বনাম আত্মার ত্যাগ। আর এটাই টিজারটাকে ইন্টারেস্টিং করেছে। একটা চরিত্র আছে যে ত্যাগ থেকে জন্ম নিয়েছে। দেখো, যখনই কোনো গল্পে ভারসাম্য তৈরি করতে হয়, সেখানে লাগে দুইটা বিপরীত শক্তি। এটাই আসলে স্টোরিটেলিংয়ের সবচেয়ে সুন্দর জিনিস। জটাধারার গল্পেও সেটা স্পষ্ট। সোনাক্ষী সিনহার চরিত্রটা এখানে কোনো সাধারণ ভিলেন না, ওকে দেখানো হয়েছে লোভের প্রতীক হিসেবে, যে লোভ মানুষের ভেতরে লুকিয়ে থাকা অহংকার, কামনা আর ইচ্ছার রূপ নেয়। টিজারে যখন তার প্রথম লুক আসে, সে বসে আছে সোনা গয়নায় ভরা ধন সম্পদের ওপর। ওটা দেখে মনে হয় এটা ক্ষমতার গল্প না, এটা করাপশনের গল্প। মানুষের ভেতরের সেই অন্ধকার দিকটা, যেটা আমরা বেশিরভাগ সময় লুকিয়ে রাখি। আর ঠিক তার বিপরীতে আছে সুধীরবাবুর চরিত্র। ওকে দেখানো হয়েছে একজন যোদ্ধা, একজন সাধারণ পরিশ্রমী মাটির মানুষ হিসেবে। টিজারের প্রথম শটেই ওর শরীরে কোনো পোশাক নেই, শুধু একটা রুদ্রাক্ষের মালা। এটাই বলে দেয় সে মহাদেবের ভক্ত। কিন্তু তার থেকেও বড় ব্যাপার হল সে ত্যাগের প্রতীক। তার ত্যাগ শুধু ব্যক্তিগত না, এটা আত্মা এবং মহাবিশ্বের সংযোগের মতো গভীর।
তাই এখানে দুইটা শক্তি একেবারেই বিপরীত। যেখানে লোভ থাকে, সেখানে ত্যাগ বাঁচতে পারে না, আর যখন ত্যাগই জীবন হয়ে যায়, তখন লোভের কোনো অস্তিত্বই থাকে না। এটাই জটাধারার কেন্দ্রীয় সংঘর্ষ, আর এটাই এটাকে ভিন্ন করে তোলে। জীবনে যখন সত্যিকারের ত্যাগ আসে, তখন লোভের জায়গাটা নিজে থেকেই ফাঁকা হয়ে যায়। জটাধারা টিজারে আমরা ঠিক এই সংঘর্ষের প্রথম ইঙ্গিতটাই দেখতে পাই। এই সিনেমার পুরো থিমটাই ঘুরবে লোভ বনাম আত্মত্যাগ। এটা শুধু একটা গল্প না, এটা অন্তরের দুই শক্তির যুদ্ধ। কনসেপ্ট হিসেবে বলতে গেলে টিজারটা খুব সুন্দরভাবে এক্সিকিউট করা হয়েছে। স্পষ্ট বোঝা যায়, পরিচালক মাইথোলজি ও সিম্বলিজম দুটো থেকেই গভীর অনুপ্রেরণা নিয়েছেন। আর এটাও বোঝা যাচ্ছে, গল্পটা এগোতে এগোতে ভক্তিমূলক স্পিরিচুয়াল হররের দিকে চলে যাবে, যেখানে ভয় আসে অন্ধকার থেকে না, আত্মার গভীর স্তর থেকে। এটা এমন একটা সিনেমা যেটা ব্যক্তিগতভাবে দেখলেও ভালো লাগে, আর ভাবনায় ডুবে গেলেও আরও গভীর হয়ে ওঠে। ক্যারেক্টারের কথা বললে সুধীরবাবুর চরিত্রটা খুব সাধারণ মাটির মানুষ টাইপ, যেখানে শান্তি আর ত্যাগের ছাপ আছে। কিন্তু সোনাক্ষী সিনহা, তার চরিত্রটাই এখানে মূল রহস্য। ওর লুকে আছে এক ধরনের নীরব, শক্তিশালী, রহস্যময় উপস্থিতি। মাঝে মাঝে মনে হয় ভুল ভুবুলাইয়ার মাঞ্জুলিকার মতো, আবার কখনো মনে হয় পুরনো পৌরাণিক কোনো শক্তির রূপ। কিন্তু সত্যি কথা হলো, এই ধরনের ডার্ক এভিল ডিভাইন চরিত্র সোনাক্ষী খুব ভালো করে তুলে ধরেছে। তার চোখের এক্সপ্রেশন, অভিনয়ের নীরবতা এই চরিত্রকে বিশ্বাসযোগ্য করে তোলে। এ কারণেই অনেকেই বলছে, এই সিনেমা শুধু ভয় দেখাবে না, এটা ভেতরের ভয় জাগিয়ে তুলবে।
যদি বলি এই সিনেমার সবচেয়ে বড় পাওয়ার কোথায়, তা হল ক্যারেক্টারের প্রেজেন্টেশন আর ভিজুয়াল ফ্রেমিং। টিজারের কিছু শট সত্যিই দারুণ, বিশেষ করে যেখানে লাইটিং ব্যবহার হয়েছে, ওখানেই সিনেমার মুড সেট হয়ে যায়। আর এই জন্যই চরিত্রগুলো অতিরঞ্জিত লাগে না, বরং আসল মনে হয়। টিজারের ব্যাকগ্রাউন্ডে যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র ব্যবহার করা হয়েছে, সেটা পুরো টোনটাই আরও গভীর এবং আধ্যাত্মিক করে তোলে। এটা শুধু সাউন্ড না, এটা একটা অনুভব। তবে এ কথা বললেই ভুল হবে না যে এই টিজার পারফেক্ট না। কিছু খামতি চোখে লাগে, যেমন সিজিআই, বিশেষ সেই শট যেখানে ক্যামেরা পৃথিবী থেকে পাতাললোক পর্যন্ত ট্রাভেল করে, এটা একটু ফেক লাগে, মনে হয় যেন তাড়াহুড়ো করে বানানো। আশা করা যায় মুভি রিলিজের আগে এটা আরও পালিশ হবে। আর একটা জিনিস হলো ওয়্যার ওয়ার্ক। যে ফাইট সিকোয়েন্সে অভিনেতাদের তুলে রাখা হয়েছে, সেটা অনেকটা চোখে পড়ে। এটা একটু ডিস্ট্র্যাক্টিং।
এগুলো ঠিক করলে সিনেমার অ্যাকশন ইম্প্যাক্ট অনেক ভালো হবে। আর এআই দিয়ে মিউরাল পেন্টিংয়ের যে ভিজুয়াল তৈরি করা হয়েছে, ওটাও আরও ডিটেলড হতে পারত, কারণ আজকাল এআই টুলগুলো অনেক জায়গা নিতে পারে, কিন্তু ফাইনিশিং ঠিকঠাক না হলে ব্যাপারটা কৃত্রিম মনে হয়। তবুও এই সব ছোটখাটো জিনিস বাদ দিলে কনসেপ্ট, চরিত্র আর টোন সব মিলিয়ে জটাধারা দেখার মতো একটা অভিজ্ঞতা হতে পারে। প্রোডাকশন ডিজাইনটা নিয়েও একটু বলতেই হয়। দেখতে ঠিক খারাপ নয়, কিন্তু খুব বেশি ইমপ্রেসিভও না। একটা লেয়ার্ড অন্ধকার, একটা থিম্যাটিক রহস্য, হ্যাঁ, সেটা আছে, কিন্তু ফিনিশিংয়ে আরও একটু ডিটেল, আরও একটু কেয়ার দরকার ছিল। আর টিজারের শেষে ওরা যখন মহাদেবের প্রেজেন্স টিজ করলো, দেখে মনে হলো মেকাররা যেন হনুমান আর আজি স্টাইল প্যান ইন্ডিয়া মাইথোমিস্টিক ভাইব ধরার চেষ্টা করছে। কিন্তু ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে এই অংশটা এখানে দেওয়ার দরকার ছিল না। কারণ কি জানেন? এই শটটা টিজারের সামগ্রিক ইম্প্যাক্টকে একটু কমিয়ে দিয়েছে, বিশেষ করে গ্রাফিক্সের কারণে। এটা পরে ট্রেলার, এমনকি থিয়েট্রিক্যাল ব্যাকড্রপে ব্যবহার করলে অনেক বেশি গ্র্যান্ড লাগত। এখন আসি টাইটেলটার কথায়, জটাধারা। জটায় বহন করা সেই শক্তি, যেখানে জলও থাকে কিন্তু বিষও থাকে, দুই বিপরীতের এক অলৌকিক সমতা। আমার মনে হয় সুধীরবাবুর চরিত্রটাও ঠিক সেরকম, এক যোদ্ধা যে লোভকে বোঝে কিন্তু লোভ তাকে ভক্ষণ করতে পারে না। এই দৃষ্টিকোণ থেকে দেখলে জটাধারা শুধু নাম নয়, এটা সিনেমার মূল দর্শন। তাই বলতে গেলে এটা কোনো টিপিক্যাল প্যান ইন্ডিয়া মশালা এন্টারটেইনার নয়, বরং এটা ধীরে ধীরে গড়ে ওঠা একটা রহস্য, একটা লোককথার মতো, যেখানে অন্ধকার, লোভ, ইতিহাস আর আধ্যাত্মিকতার মাঝের সেই অদৃশ্য সুতোটা দর্শকের সামনে ধীরে ধীরে খুলে যাবে। শেষে একটা প্রশ্ন, যা এই গল্পটাকে আরও গভীর করে তোলে: মানুষের বিশ্বাস বেশি শক্তিশালী নাকি মানুষের ভয়? কারণ বিশ্বাস মানুষকে আলোয় নিয়ে যেতে পারে, আবার ভয় সেই মানুষকেই অন্ধকারের সবচেয়ে গভীর স্থানে ফেলে দিতে পারে। আর এই সিনেমা ঠিক সেই দুই দিকের লড়াই, যেখানে লোভ আছে, ইতিহাস আছে, রহস্যও আছে, কিন্তু শেষে জিতবে কোনটা তা বলবে গল্পটা নিজেই। আর হ্যাঁ, যখন এই সিনেমা রিলিজ হবে আমি থাকব আপনাদের সাথেই। পুরো সিনেমাটা বাংলায় ডিটেল ব্যাখ্যা করে গল্পের প্রতিটা স্তর, প্রতিটা প্রতীক স্পষ্ট করে তুলে ধরব। তাই Subscribe করে রাখো, কারণ আসল গল্পটা এখনও শুরুই হয়নি।